আওয়ামী লীগের যে চাঁদাবাজি ছিল, নাম করা চাঁদাবাজি, এখন কিন্তু তার ডিগ্রি বাড়ছে, কমে নাই, ডিগ্রি আরো বাড়ছে। মানুষ কি বলতেছে, আগে চাঁদা দিতাম পঞ্চাশ টাকা, এখন দিই দেড়শো টাকা, আগে দিতাম দুইশো টাকা, এখন দিই তিনশো টাকা। অর্থাৎ বিএনপির সংখ্যাটা হলো ভালো ছাত্র হিসাবে নয়, বিএনপির সংখ্যাটা যে পচনটা ধরছে সেই পচনটা কোন পর্যন্ত যাই ঠেকবে, ফ্রিজে কাজ হবে কি হবে না, একে যতই চার গুড়া দেয় সেই চার গুড়ায় কি পচন ফিরাতে পারবে কি পারবে না।
তাহলে এই বিএনপি যে আপনি বলছেন যে পছন্দ ধরছে, এই সুযোগটা কি আসলে ইসলামী মানে ইসলামী দল যারা আছে তারা কি কাজে লাগাতেছে যে নির্বাচন দেরিতে হবে আর সেই সুযোগটা ইসলামী যে দলগুলো আছে, জামায়াত ইসলামী বলি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বলি, তারা কি সেই সুযোগটা কাজে লাগাতে চাচ্ছে?
আমরা কার পছন্দ, আমরা আমরা চাইতেছি যেন বিএনপির পচনটা না ধরুক, তারা সংশোধন করুক।
এই জন্যই।
যদি এই অবস্থায় নির্বাচন হয় নির্বাচন ফেল করবে। আমরা চাই গ্রহণযোগ্য নির্বাচন সবাই অংশগ্রহণ করুক, মানুষ যাকে চুজ করবে তাকে যেন মানুষ ভোট দিতে পারে। আমরা বিএনপি সংশোধন চাই, বিএনপিটা বড় দল, সংশোধন চাই আমরা, তারা দেশ শাসন করছে, আমরা তাদের সংশোধন চাই। কিন্তু বিএনপি যদি সংশোধিত না হয় তাহলে যদি বিশ বছর আগের মনে করে ধানের শীষ দিলেই সবাই গোলা ভইরা দিবে, সেই চিন্তা মুক্ত। কারণ এই এই বর্তমানে আটত্রিশ পার্সেন্ট মানুষ ধানের শীষে ভোট দেয়নি কোনোদিন, নতুন ভোটাররা আটত্রিশ পার্সেন্ট ভোটাররা ধানের শীষ দেখে নাই। তারা জিয়াউর রহমান সাহেব কি জিনিস জানে না, নতুন ভোটাররা কি জিনিস জিয়াউর রহমান বিএনপির আদর্শকে জানে না। তারা কি দেখছে? চাঁদাবাজি। তারা দেখছে ষোলো বছর পরে বিএনপির যেই তারই প্রশংসা জনগণ শুনছে, কিন্তু একটু দেখার পরে কি দেখতেছে তারা? চাঁদাবাজি, গুন্ডামি, মাস্তানি, দলীয়করণ, নিজেরা কমিটি গঠন করতে পারে না, কোনো জায়গায় তারা কাউন্সিল করতে পারে না, ছাত্রদল বিএনপির বড় দলকে, বিএনপির মূল দলকে চাঁদা না দেওয়ার কারণে হাত পা ভেঙে দেয়। ওই জিয়াউর রহমানের পুরান ইতিহাস মানুষরা শুনবে না, খাল কাটছে, অমুক কাটছে, তমুক কাটছে, ওগুলো পুরান। এখন মানুষ দেখতেছে কি খুনাখুনি, লুট, তরা, চাঁদাবাজি, গুন্ডামি, বদমাশি, অস্ত্রবাজি। এখন দেখবে বিএনপির আদর্শ এটা, নতুন ভোটাররা কি দেখছে আদর্শ? আচ্ছা আমাকে বলেন তো, বিএনপি ভোট চাবে, বিএনপি ভোট চাইছে কি বলেন তো? প্রতি বছর আওয়ামী লীগ টাকা, ভারত টাকা, এছাড়া বিএনপির আর কোনো বক্তব্য ছিল? বিএনপির জীবনভর ভোট কিভাবে চাইছে? মসজিদ মাদ্রাসা থাকবে না, টুপি পরতে পারবে না, দাড়ি টুপি থাকবে না, এইটাই তো বিএনপির। এখন বিএনপি ওয়ালারা এই দাড়ি টুপিকে গালি দেয়, তারা মোল্লাদেরকে গালি দেয়, তারা ভারতের দালালি করে, ভারতের কথা কথা বলে, ভারতের বক্তব্যের সাথে তার বক্তব্য মিলে যায়। এখন আমাকেই বলেন, বিএনপি যেই কথা বলে ভোট গ্রহণ করছে সেই কসই তো নাই তার।
কিন্তু এই বিএনপি কিন্তু উনিশশো বাহাত্তর সালে ধর্মভিত্তিক রাজনীতি যে নিষিদ্ধ হয়েছিল, সেই বিএনপির যে প্রতিষ্ঠাতা ছিলেন জিয়াউর রহমান, তিনি কিন্তু এই ধর্মভিত্তিক রাজনীতিকে তিনি ফিরিয়ে দিয়েছিলেন। এটা একটা পজিটিভ দিক কিনা?
ভাই, বিএনপির তখন তার রাজনীতি করবে কি? বাহাত্তরে বিএনপি রাজনীতি করবে কি? তখন সব ছিল আওয়ামী লীগ, জাসদ, এর বাইরে তো কোনো দল ছিল না। এখন তার দরকারটা কি বলেন? একটা জনগোষ্ঠীকে তার দলে নিয়ে, এছাড়া বিএনপির রাজনীতি করার কোনো সুযোগ ছিল? কাকে নিয়ে দল করবে আমাকে বলুন? সব পার্ট। এর জন্য বিএনপি এই দুই দলের বাহিরে যে দলটা আছে সেই দলটাকে কাছে টানার জন্য সে বক্তব্য দিয়েছিল। বলতে পারেন কেন বললেন? বর্তমানে বিএনপির কথায় দেখেন, তারা বামদের ঘেঁষা কথা বলে, প্রগতির কথা বলে। প্রগতির কথা মানে কি? এটা ধর্মভিত্তিক হয় না ধর্মের বিরুদ্ধে হয়? বুঝাতে পারছি? অর্থাৎ বিএনপির প্রত্যেকটা বক্তব্য হলো একেবারে হুবাহু আওয়ামী লীগের সে বক্তব্য। মোল্লাতন্ত্র, মোল্লাতন্ত্রকে ধর্মভিত্তিক কথা,
তারা তো নির্বাচনে আওয়ামী লীগকে মাঠে দেখতে চায়, এটার কারণটা কি?
সিন্ডিকেট, চোরে চোরে হালি, এক চোরে বিয়া করে আর এক চোরের হালি, সিন্ডিকেট। তুই পাঁচ বছর খাবি, আমি পাঁচ বছর, তুই এখন চাঁদা তুলবি, এরপর আমি চাঁদা তুলব। যেরকম ভাগ ভাগ হয়ে ঘাট নেয় না, তুমি পাঁচ দিন আমি পাঁচ দিন।
কিন্তু আওয়ামী লীগ তো পনেরো বছর ছিল, তো সে বিএনপি চাইবা, বিএনপি কি সেই রকম চিন্তা ভাবনা করতেছে যে তারাও এরকম পনেরো
হতে পারে খালাতো ভাই তো, এদের স্বার্থের কারণে সবই করতে পারে। স্বার্থের কারণে আপনাকে মার্ডার করতে পারে, স্বার্থের কারণে আপনাকে মাথায় তুলতে পারে, স্বার্থ ফুরিয়ে গেলে আপনাকে লাথিও মারতে পারে। এই বুর্জুয়া দলের নীতি এইটা। দেখেন আওয়ামী লীগের যারা প্রতিষ্ঠাতা ছিল, যারা আওয়ামী লীগ গঠন, এরা কি আওয়ামী লীগে ছিল পরবর্তীতে? আবার বিএনপির যারা মূল মূল বিগ লিডার ছিল, এরা কি পরবর্তীতে বিএনপি করে মরতে পারছে? আমি হালিতে হালিতে উদাহরণ দিতে পারবো, যারা বিগ বিগ লিডার ছিল বিএনপির, তারা আজীবন বিএনপি করে বিদায় নিতে পারে না। আওয়ামী লীগের যারা বিগ লিডার ছিল, তারা আওয়ামী লীগ করে মৃত্যুবরণ করতে পারে না। এ বুর্জুয়া, এদের আদর্শ বলতে কিছু নেই। এদের আদর্শ হলো গুন্ডামি, বদমাশি, চাঁদাবাজি, দখলবাজি, স্বার্থ। স্বার্থ পুরালে কেটে পড়ে।
আহ।